Assalamu alaikum, what's up everyone? Welcome to official YouTube channel Mustakim Vlog Video, another vlog. আজকে ব্লগটা হলো গানের ব্লগ, আর গান হলো আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে। এই গানটা আপনারা সবাই বলছেন, গানটা শোনাবো, এই জন্য শোনাচ্ছি আজকে। আর অবশ্যই এই ভিডিওতে 1000 লাইক, 2000 কমেন্টস এবং সাবস্ক্রাইব বেশি বেশি করেন। এখন শোনাই, গানটা শুরু করি, আপনারা কি বলেন? গানটা শুরু করব? শুরু করে ফেলি। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়ায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগর পারে, ঝিলুক মালা খাতায় দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাহুবল গ্রামে, তাই তো আইলাম বাহুবল গ্রামে। এই বাহুবল গ্রামে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়ায় সুখের পক্ষী ডাকে। এই মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাহুবল গ্রামে, তাই তো আইলাম বাহুবল গ্রামে। এই বাহুবল গ্রামে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়ায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই বাহুবল গ্রামে, ঝিলুক মালা খাতায় দিতাম জীবন তারে। গানটি কেমন লাগলো নিচে লেখা আছে, কমেন্ট বক্সে বলে যাবেন। আর 2000, শুধু 2000 কমেন্টস করলেই হবে ইনশাল্লাহ। এখন চেষ্টা করব রেগুলার ব্লগ আপলোড দেওয়ার জন্য। আর আমার কণ্ঠ কি ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে? সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আর আজকে এতদিন পরে ব্লগটা আবারও চালু করলাম।
আমি। আর আমার ইউটিউব চ্যানেলে প্রায় 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আপনাদের জন্য দারুণ দারুণ ব্লগ আনবো ইনশাআল্লাহ। আর আমাদের আজকে এই ব্লগটা আবারও শোনাচ্ছি আমার এই প্রিয় গানটি, আপনারা মন দিয়ে শুনবেন এবং like, comment, subscribe করে যাবেন। শোনাচ্ছি। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাহুবল গ্রামে, তাই তো আইলাম বাহুবল গ্রামে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাহুবল গ্রামে, তাই তো আইলাম বাহুবল গ্রামে। এই বাহুবল গ্রামে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়ায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই বাহুবল গ্রামে, ঝিলুক মালা খাতায় দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাহুবল গ্রামে, তাই তো আইলাম বাহুবল গ্রামে। এই বাহুবল গ্রামে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়ায় সুখের পক্ষী ডাকে। এই বাহুবল গ্রামে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়ায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই বাহুবল গ্রামে, ঝিলুক মালা খাতায় দিতাম জীবন তারে, ঝিলুক মালা খাতায় দিতাম জীবন তারে। গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা সাবস্ক্রাইব করলে আমি খুবই ভালো লাগে। আজকে কিন্তু এই ভিডিওতে 1000 লাইক, 2000 কমেন্টস আর সাবস্ক্রাইব যত পারেন ততই করেন। আমি যেন এক সপ্তাহের ভিতরে 10,000 সাবস্ক্রাইব অর্জন করতে পারি। আপনারা কি বলেন? আপনারা কি বলেন? 10,000 সাবস্ক্রাইব হলে দারুণ দারুণ ব্লগ আসবে ইনশাল্লাহ। আর এই জায়গাত নয়, সুন্দর একটি পরিবেশে আসবে। আর গানটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যাবেন। আজকে এই পর্যন্তই আমার ব্লগ। আশা করি আমার নতুন ব্লগ খুব শিগগিরই আসবে আমার একটি সুন্দর একটি চা বাগানের সামনে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি, এবং দোয়া রইল আমি যেন সুন্দরভাবে ব্লগটা আবারও আপনাদের মধ্যে আপলোড দিতে পারি, মানে আপনাদের সামনে আমি আবারও আসতে পারি ইনশাল্লাহ। তে আর বেশি লম্বা করবো না কথা।
সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে কোনো ধামাকা কোনো ব্লগে। সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইবটা বেশি বেশি করে, বেশি বেশি করবেন। আর আমার নাম হলো, আপনারা জানতে চান আমার নামটা কি, আমার নাম হলো ব্লগার SYED Syed Abdul Kadir Mustakim. সবাই এই নামেই চেনে আমাকে। আর অবশ্যই কি জানি বলতে আসলাম, আমার নতুন ফেসবুক পেজ খুলেছি সৈয়দ মুস্তাকিম, আমার প্রফেশনাল প্রোফাইলও ফলো দেওয়া আছে, তাড়াতাড়ি ফলো দিয়ে আসবেন। আর অবশ্যই সবাইকে আমার এই গান শোনার জন্য সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা ও মুবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। অনেক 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 দেখা হচ্ছে ধামাকা কোনো ব্লগে, সেই আশা পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।